তোকে কিছু বলেছি? তোকে কিছু বলেছি? আমি কুটুসের ভিডিও করছি, তোর কি সমস্যা? তোর কি সমস্যা বল? বেশ, ওই তো আমি কুটুসের ভিডিও করছি, আমি করবই। দেখ তো কুটুমাম কত ভালো মেয়ে। তুই এত ঝুকড়ুটে হয়েছিস কি করে আমি বুঝি না। কুটুমাম কি সোনা আদর খাচ্ছে, ভালো মেয়ে, সোনা মেয়ে। ও দাদার কাছে কিরকম শুয়ে বসে আদর খাচ্ছে। খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। তবে ওই একটাই প্রবলেম, বেশিক্ষণ ও স্থির হয়ে বসতে পারে না। বেশিক্ষণ না, মিনিট 2-3 মানে ওর কাছে অনেকটা। ওর 2 মিনিট বসা মানে হচ্ছে, মানে ওর কাছে 2 ঘন্টা বসে আছে চুপ করে। ওর খুব চঞ্চল, আসলে কুটুস প্রচণ্ড চঞ্চল। কুটুস প্রচণ্ড চঞ্চল, আমাদেরকে কেউ বকতে পারবে না, কিছু করতে পারবে না, মানে কুটুস এসে একদম তাকে তাড়া করবে। কি হয়েছে সোনা? তোমায় কেউ ভালোবাসে না। দাদু।
কি হয়েছে? কি তুই গরুকে মারবি? গরুকে তুমি নামিয়ে দাও না।
হ্যাঁ।
গরুকে মারবে তো মারবে।
হয়েছে, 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 হয়েছে।
আয়, বাবাই, মাম, আসো। মাম, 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 আর মারতে হবে না, আয়।
কেন ওর দাদাকে গোলু হাতটা ধরে রেখেছিল, আর কুটুস দেখো নেমে গোলুকে কি করছে। হয়েছে, হয়েছে, আর গোলুকে তাড়া করতে হবে না, আর গোলুকে তাড়া করতে হবে না। রাগটা দেখেছো?
তুই আমাকে দিয়ে সাপোর্ট নেওয়ার জন্য? তুই আমাকে দিয়ে সাপোর্ট নেওয়ার জন্য?
হ্যাঁ, তুই আবার তো তোর বাবাকে তাড়া করেছিস। তা কুটুস কি করবে দেখ না, তোকে কুটুস ওটা পা ধরে ধরে সরিয়ে নিয়ে যাচ্ছে। তুই ওর বাবাকে দাদাকে রাগ দেখাবি, কুটুস তোকে ছেড়ে দেবে? না, আমার কাছে আসবি না, আমার কাছ থেকে চলে যা, আমার কাছ থেকে চলে যা, সর, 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 ওইখানে গিয়ে ময়দানে গিয়ে লড় দুজনে মিলে। হ্যাঁ।
আয় কুটুস, আয়।
আয়।
আর গোলু রাগ দেখাবে না, জানি এক্ষুনি কুটুস আসবে। মানে ওর বাবাকে আর দাদাকে যদি গোলু একটু রাগ দেখায়, কুটুস আর গোলুকে ছেড়ে দেবে না। বাবা নেমে কি দাদাকে আদর করে দিচ্ছে।
গোলু এসছে।
হ্যাঁ যা, এবার দাদার সাথে ঝগড়া করতে গেছে। আজকে সারাদিন ও ঝগড়ার মুডে আছে, আর সারাদিন ও ঝগড়ার মুডে। কেন তুই আজকে সারাদিন সবার সাথে ঝগড়া করছিস?
নাও কেকটা ওপেন করো দেখি। দেখো আজকে ওর জন্মদিন, তো ওকে না বলেই আমরা কেক নিয়ে চলে এসেছি, আর ওর হাত দিয়ে এবার কেকটা কাটা হবে।
কি করেছি?
ঠিক আছে। আর এই যে গোলুও চলে এসছে, আর এই কুটুস মার পাশে বসে আছে। ঠিক আছে।
কি খাবে? মোমো খাবে?
আসো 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 দাদি আসো। Happy birthday to you, happy birthday. আগে কেকটা আছে দেখ কেক। হ্যাঁ ওই মা মা এই দেখ, এই দেখ, এত রাখি।
ওই যে চলে এসেছে তোমার পিছনে।
এই নাও, তুমি খেয়ে নাও।
তুমি নাও, তুমি নাও আগে, তুমি আগে না না না, তুমি এখান থেকে আগে নাও।
হা করো, হা করো, হা করো।
এই নাও। বাদে খেয়ে দিই নাকি? আমার খেয়ে দিই।
খেয়ে নাও, খেয়ে নাও।
আমাকে একটু দাও, কিচ্ছু হবে না।
না, এখানকে দাও।
একটু দাও।
খেয়েছো? খেয়েছো?
কি মজা, জন্মদিন তো, আমরা কেক খাবে তোমাকে।
আরো খুঁজছি।